এই যে বক আর হাঁস দেখতেছেন, এটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমার বাসার থেকে অনেক দূরে গেলেই বক, হাঁস, বিভিন্ন ধরনের পাখি দেখা যায়। তো আমি হেঁটে হেঁটে সকাল সকাল উঠে এই বক আর হাঁস দেখতে গিয়েছি। তো নিশ্চয়ই সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রার্থনাই করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটির প্রয়োজন, যেহেতু আমি অনেক দিন হলো বাসা থেকে বের হই না ঠান্ডার কারণে, কমপক্ষে দশ দিন হয়ে গেছে আমি কখনো বাসা থেকে বের হই না। তারপর আজকে চিন্তা করলাম যে সকাল সকালে গিয়ে একটু হাঁটাহাঁটি করব এবং যে পশু পাখি, একটু প্রকৃতি, এগুলো দেখতে কিন্তু মাঝে মাঝে ভীষণ ভালো লাগে। যেহেতু বিদেশের বাড়িতে একা একা নীরবতায় থাকা হয়, কেউ আশেপাশের আসেও না যায়ও না, যেহেতু সবাই কর্মব্যস্ততার কারণে ব্যস্ত থাকে, কেউ কারোর সঙ্গে কথাও বলে না। আর আমি যে এরিয়াতে থাকি এখানে বাংলাদেশি ভীষণ কম, যেখানে খুঁজে পেলে খুব কম সংখ্যক দুই একজন বাংলাদেশি পাওয়া যায়। তবে রাস্তায় হাঁটতে লাগলে মাঝে মাঝে দেখা যায়, তাছাড়া কাউকে পাওয়াই যায় না। তো সকাল সকালে গিয়ে দেখলাম এখনও পর্যন্ত চারিপাশে শুধু বরফ জমে আছে, হালকা রোদের তাপ হলেও বরফগুলো এখনও গলেনি। তো ভালোই লাগছিল, যদি একটু ঠান্ডা ছিল, কান টান বরফ হয়ে যাচ্ছিল আমার। আর আমার প্রচণ্ড পরিমাণ শীত, আর কুলকুলে পানির স্রোত ছিল, সেগুলো দেখতেও ভীষণ ভালো লাগছিল। এক পাশে বরফ জমা ছিল হালকা হালকা, আর অন্য পাশে পানির স্রোতও ছিল অল্প অল্প, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর আমি আজকে বাইরে যাওয়ার কারণে আমার গলা বসে গেছে, আবার আমি ঠান্ডাই লাগাতে পারি না। আমাকে বলেছে ডক্টর যে তুমি অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত গরম এগুলো লাগাবে না, যেহেতু আমি অসুস্থ, যার কারণে। তো এখানের পরিবেশটা দেখতে এত সুন্দর, মাঝে মাঝে দেখলে না চোখ জুড়িয়ে যায়। বাইরে গেলে যখন প্রকৃতির সাথে একটু হাঁটাহাঁটি করি, ক্যামেরা বন্দি করি নিজেকে, তখন মনে হয় যে আমি একা একা না, এই শহরে আমারও কেউ আছে এরকম মনে হয়। যদিও মানুষ না, তারপরেও ভীষণ ভালো লাগে। কারণ প্রকৃতি একটা অন্যরকম অনুভূতি ফিল হয় প্রকৃতির মাঝে, সেটা যারা মানে নিজের মতো করে উপলব্ধি করতে পারবে তারাই শুধু বোঝে। তো যাই হোক, আমিও মাঝে মাঝে এগুলো দেখতে যাই আমার ভালো লাগা থেকে মাঝে মাঝে। আর গরমের দিনে আমি প্রতিদিনই যাই, কিন্তু শীতের টাইমে তো এখন বেশি বের হই না, সর্দি জ্বর এগুলো আমার লেগেই থাকে, যার কারণে। তো আর গলাটাও শুকিয়ে যাচ্ছিল, কারণ বাতাসে পানির পরিমাণ কম ছিল, যার কারণে আমার গলা বারবার শুকিয়ে যাচ্ছিল, আমি হাঁটতে পারছিলাম না। মনে হচ্ছিল যে বোধহয় বাসায় যেতে পারবো না, এরকম। তো যাই হোক, এখানের পরিবেশটা অনেক সুন্দর, একা একা মনেই হয় না। আমি মাঝে মাঝে ঘুরি নিজের ইচ্ছে মতো, আর এইগুলো দেখলে না প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো স্থান, এবং ভালোও লাগে নিজের কাছে ভীষণ পরিমাণ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি তো বলেছি আমি ভালো ভিডিও তৈরি করতে পারি না, ভালো ভিডিও বানাতে পারি না, ভালো কিছু বলতেও পারি না, ভালো কথাও জানি না, যার কারণে আমার ভিডিওগুলো সুন্দর হয় না। তবে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।